সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাই, আর সেই সাথে সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমী। কাল ছিল আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের সরস্বতী পূজা, তাই আমাদের বাসায় আমাদের মতো করে মা সরস্বতীর ছোটখাটো পুজোর আয়োজন করেছিলাম। আমরা সবাই জানি মা সরস্বতী বিদ্যার দেবী, তাই কাল আমার শ্রেষ্ঠার হাতে খড়িও দিয়েছিলাম, আর সেই সাথে মাকে কি কি দিয়ে ভোগ দিয়েছিলাম, ঘরের জন্য কি কি রান্না বান্না করেছিলাম, এই সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই পুরো ভিডিওটি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। কাল ছিল বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো, তাই নিজেদের বাসায় ছোট পরিসরে মা সরস্বতীর পুজোর আয়োজন করেছিলাম। একদম সকালবেলা থেকেই লেগে পড়েছিলাম পুজোর আয়োজনে। আমি একা নই কিন্তু, এই পুজোর পুরো আয়োজন ছিল আমার শাশুড়ি মায়ের। মা আর আমি মিলে এদিকে পুজোর আয়োজন করে নিচ্ছিলাম। পুজোতে দেওয়ার জন্য ফল কাটা শেষ, পুজোতে দেওয়ার জন্য ফল কাটা হয়ে গিয়েছে, পুষ্পপত্র সাজানো হয়েছিল, লুচি পায়েস মালপোয়ার আয়োজন করেছিলাম। এইবার আমাদের সরস্বতী ঠাকুরটা আমার শাশুড়ি মা নতুন কিনে নিয়ে এসেছে। কি যে সুন্দর হয়েছিল সরস্বতীর মূর্তিটা, একদম পিতলের মূর্তি কিনে নিয়ে এসেছিল মা। আর সেই সাথে মণিকাকুও চলে এসেছে। দুপুর 12:30টার সময় আসার কথা ছিল, যেহেতু ঘরে ঘরে পুজো তাই কাকুর তাড়াহুড়োও ছিল, তাই মণিকাকু এসেই পুজোতে বসে পড়েছে। চলুন এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। ও আর সেই সাথে আমার শ্রেষ্ঠা বুড়ির হাতে খড়ির মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমার শ্রেষ্ঠার আজকে একটু হাতে খড়ি দেওয়াই দিবা।
দাও, দাও, নিয়ে এসো, নিয়ে এসো।
নিয়ে আসবো এখনই।
সময় তো সময়, চক চক দাও।
আচ্ছা। এই খাতা কলম নিছি যা কাকু।
যেটা।
হ্যাঁ হ্যাঁ, নতুনটা দিছি, এটা ভিতরে।
বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী। এখন লেখো বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ অর্ধে বিদ্যারম্ভকালে তোমার নাম বলো।
সমৃদ্ধা বণিক।
সমৃদ্ধা বণিকস্য সমঋষি গোত্রায়া নামনি কন্যাং শুভ বিদ্যারম্ভে সরস্বত্যৈ নমো নমঃ। দাও, চোখে দাও, চোখে দাও, চোখে দাও। সরস্বত্যৈ নমো নমঃ। ওম জয় দেবী, ওম জয় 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 দেবী চলাচল সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী সরস্বতী নমস্তুতে। জগন্মাত জগদানন্দ
রিজা।
এসো।
এসো।
সচন্দন গন্ধ, পুষ্প, বিল্ল, পত্রাঞ্জলি, নমো নমঃ।
সচন্দন, গন্ধ, বিল্ল, পত্রাঞ্জলি, সরস্বতী নমঃ।
দাও, আমার হাতে
মা সবার মঙ্গল।
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী সরস্বতী নমস্তুতে।
এই তো আমাদের সরস্বতী পুজো শেষ হয়ে গিয়েছে। এবার যাব রান্নাঘরে পেট পূজার জন্য রান্না বান্না করতে। মণিকাকু পুজো করে চলে যাওয়ার পরে সুন্দর করে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর সেদিন মা ভোগে দিয়েছিল অনেক কিছু। মা নিজ হাতে কিন্তু এই সব কিছু তৈরি করেছে। যেহেতু বাসায় পুজো, তাই সেদিন নিরামিষ রান্না করেছিলাম। আর নিরামিষ আইটেমের মধ্যে ছিল বেগুন ভাজা আর 5 রকমের সবজি, সেই সাথে খিচুড়ি। সবার আগে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, একদম বড় বড় করে বেগুন ভাজা করেছিলাম। শীতের দিনে এমন বেগুন ভাজা হলে আর কোনো কিছুই যেন লাগে না। গরম ভাতের সাথেও যেমন ভালো লাগে, খিচুড়ি, রুটি বা লুচির সাথেও কিন্তু ভালো লাগে। আর আমি সবসময় সবজি রান্না করার আগে গরম জলে সবগুলো সবজিকে একটু ভাপিয়ে জলটা ফেলে দেই, কারণ ইদানিং সবজি রান্না করলে কেমন যেন একটা গন্ধ করে, তাই গরম জলে একটু ভাপিয়ে নেই। আর এই যে একদম রেডি হয়ে গিয়েছে গরম গরম নরম নরম তুলোর মতো গোল গোল বেগুন ভাজা। আর এই ফাঁকে খিচুড়িও সম্ভার দিয়ে ফেলেছি। খিচুড়িটা একটু অন্যরকম করে রান্না করেছিলাম, আর এগুলোর কোনো ডিটেলস ভিডিও আমি বানাইনি। আচ্ছা, খিচুড়িটা রান্না করতে থাকি, আর এই ফাঁকে আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কারা কারা নিজেদের বাসায় সরস্বতী পুজো করেছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই দেখো, কথা বলতে বলতে একদম খিচুড়ি রেডি। একটু ভুনা ভুনা করেই করেছিলাম, আর তার সাথে ছিল বেগুন ভাজা, আর সবার শেষে পাঁচ তরকারিটা মানে লাবড়াটা বসিয়ে দিয়েছিলাম। একদম এত তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, দুপুর 2টোর সময় আমি গিয়েছি রান্নাঘরে, আর 3:30টার মধ্যে এই 3টা আইটেম খুব চটজলদি করে রান্না করে ফেলেছি। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি রান্নাও হয়ে গিয়েছে, আমার সব কিছু রান্না বান্না শেষ, বাসার সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এইবার আমি নিজে খাবো, তাই আমার জন্য প্রসাদের থালটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। লুচি পায়েসটা এখন আর খাবো না, তবে রাতের বেলা খাবো। খেজুর গুড়ের পায়েস রান্না করেছিল কিন্তু মা। সবার আগে প্রসাদটা খেয়ে নিব, তারপরে খাবো খিচুড়ি, লাবড়া আর গরম গরম বেগুন ভাজা। আমি একটু খেতে খেতে দেরি হয়ে গিয়েছিল, মানে 5টার মতো বেজে গিয়েছিল, তাই একদম ওভেনে গরম করে তারপরে খাবারটা খাচ্ছি। আর খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে এই ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। জয় মা সরস্বতী যেন সবার মঙ্গল করে, সবার মনোবাঞ্ছা পূর্ণ করে, সবাইকে বিদ্যা বুদ্ধি সুমতি সুবুদ্ধি দেয়। এই সুমতি সুবুদ্ধি বিদ্যা বুদ্ধি ছাড়া এখনকার জীবন চালানো খুবই কষ্টকর। তাই আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। So tata.